তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি কিন্তু অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি 2024-এ দুর্গাপূজার প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি এখন এসেছি বাদকুল্লার চাঁদরার গণেশদার কারখানায়, দাদাভাই শিল্পালয়ে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
তো আমি কিন্তু গণেশদার কারখানায় এসেই কিন্তু অনেকগুলো মাতৃ প্রতিমা দেখেছি, তার মধ্যে এই প্রতিমাটা প্রত্যেকটার থেকে আলাদা, অন্যরকমভাবে প্রতিমাটা তৈরি করেছে। এখানে কিন্তু তিনটি উট আছে, উটের উপর চড়ে আছে কার্তিক এবং গণেশ। তার পেছনে রথে বসে আছে লক্ষ্মী এবং সরস্বতী। আমরা কিন্তু অনেক দেবী দুর্গাকে দেখেছি অশ্ব ঘোড়ার পিঠে চড়তে। এখন আমরা দেখতে পাচ্ছি কার্তিক গণেশও উটের পিঠে চড়ে আসছে দেবী দুর্গার সঙ্গে। এখানে প্রত্যেকটা পশুর পুরোটা আলাদাভাবে তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন মুখমণ্ডল এবং যে মাথার পাগড়িটা কত সুন্দরভাবে তারা তৈরি করেছে। এছাড়াও এখানে যে সমস্ত শিল্পীরা রয়েছে গণেশদার কারখানায়, বেশিরভাগই কৃষ্ণনগর থেকে আগত সেই সমস্ত শিল্পীদের হাতের ছোঁয়ায় কিন্তু তৈরি হচ্ছে এই অসাধারণ মূর্তিগুলো।
পা থেকে মাথা অবধি সমস্ত কাজ করা হয়েছে। এই প্রত্যেকটা প্রতিমার ধরে ধরে কাজ করছে প্রত্যেকটা শিল্পীরা, দিনরাত এক করে কাজ করে চলেছে। যেহেতু আর বেশি দিন নেই হাতে, আর 2 মাস মতন রয়েছে, তার মধ্যেই তারা কিন্তু সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে।
ভালোবাসার আলিঙ্গনে
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি যেই ভিডিওটা আপলোড দিয়েছি এটা কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ এখনও পুরো যে হাতের ফিঙ্গার এখনও লাগায়নি, ওরা কিন্তু এখনও প্রচুর কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো হবে। এবং আমি নেক্সট ভিডিওতে আরও পুরোপুরি মাটির কাজ কমপ্লিট হলে আমি আরও ভিডিও আপলোড দেব। এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর যে সমস্ত আমার প্রিয় বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে শিল্পীর কাজগুলো গণেশদার কারখানায় যে সমস্ত শিল্পীরা কাজ করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই সমস্ত আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে কোনো বন্ধুর যদি প্রতিমা অর্ডার দেওয়ার ইচ্ছা হয়ে থাকে তো আপনারা যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই গণেশদার কারখানায় যে সমস্ত কাজ হয় সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। যদি এখান থেকে যদি আপনাদের মনে হয় আপনাদের ক্লাবে নিয়ে যেতে ইচ্ছে হয় প্রতিমা, তো এখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন। আর এই সমস্ত প্রতিমা কিন্তু ছোটোখাটো প্রতিমা নয়, আপনারা দেখতেই পাচ্ছেন মাটির কাজটা কত সুন্দর, যখন রঙের পুরো কাজ হবে না জানি কত সুন্দর লাগবে। তো এই যে প্রতিমাগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে আপনারা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। শেয়ার করলে প্রত্যেকেই এই বিষয়টা জানতে পারবে যে একটা গ্রামের মধ্যে বাদকুল্লার একটা গ্রাম চাঁদরা, সেখান থেকে এই সমস্ত প্রতিমাগুলো তৈরি হয়। আমি জানি এই প্রতিমাগুলো বিভিন্ন ভাবে বড় বড় জায়গায় কিন্তু তৈরি হয়, যেমন কৃষ্ণনগর, ঘূর্ণি এবং কলকাতা কুমোরটুলিতে এই সমস্ত আর্টের প্রতিমা দেখা যায়। কিন্তু আমরা সবসময় জানি। তো আমি কিন্তু এই চাঁদড়ার দাদাভাই শিল্পালয় গণেশদার হাতের কাজ কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, যে তার থেকে একটু হলেও আলাদা কিন্তু একটু হাতের ছোঁয়া কিন্তু রয়েছে শিল্পীদের।